দর্শক, এই নাম্বারিং করা গরু কিন্তু সবই বিক্রি হয়ে গেছে। যে লোক কিনেছে, ক্রেতা, তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। প্রচুর গরুর আমদানি আজকে চৌগাছা গরুর হাটে। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুর আমদানি কেমন আজকে?
আছে ভালো মোটামুটি।
আর গরু কিনেছেন আজকে?
কিনছি।
কতগুলো?
25টা।
25টা। আঙ্কেল কোন জায়গা থেকে আসছেন?
বসুন্ধরা, ঢাকা।
ঢাকা বসুন্ধরা থেকে আসছেন কিন্তু আঙ্কেল। প্রচুর গরুর আমদানি আজকে যশোর চৌগাছা গরুর হাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আঙ্কেল কিন্তু 25টা গরু কিনছেন, ঢাকা বসুন্ধরা থেকে আসছেন। আপনাকে যদি ভালো গরু কিনতে হয় অবশ্যই আপনাকে চৌগাছা গরুর হাটে আসতে হবে। ভালো হাট সিলেকশন করলেই কিন্তু আপনি ভালো জাতের গরু পেয়ে যাবেন। যশোরের ভিতরে কিন্তু সবচেয়ে বড় গরুর বাজার এটা। যশোর চৌগাছা গরুর হাটে আমাদের জানা মতো যশোরের ভিতরে সবচেয়ে বড় গরুর বাজার এটা। হ্যাঁ, যশোরের ভিতরে সবচেয়ে বড় গরুর হাট। আর এটা সপ্তাহে 2 দিন বসে থাকে, আর শুক্রবার এবং সোমবার। প্রচুর পরিমাণ ক্রেতার বিক্রেতারও উপস্থিতি আজকে। দর্শক, আজকে প্রচুর গরুর আমদানি হয়েছে কিন্তু, আর ষাঁড় গরু, বকনা গরু, বাছুর গরু, খামার উপযোগী, মাংসের গরু, প্রচুর গরুর আমদানি আজকে। আর বারে শুক্রবার, সপ্তাহে 2 দিন হাট বসে থাকে, সোমবার এবং শুক্রবার। ধন্যবাদ।